আর এবার যে খবরের দিকে নজর রাখবো, bengali বলে কোনো ভাষা নেই, এই মর্মে অমিত মালব্যর বক্তব্য ঘিরে ইতিমধ্যেই কিন্তু তীব্র বিতর্ক শুরু হয়েছে। Trinamool Congress এর থেকে তীব্র প্রতিবাদ। ভারতের সংবিধানে যে বাইশটি ভাষা স্বীকৃত তার অন্যতম বাংলা ভাষা। bengali বলে কোনো ভাষা হয় না, কোথায় পেলেন এমন তথ্য? তীব্র বিতর্ক কিন্তু শুরু হয়েছে দেশ জুড়ে, তীব্র বিতর্ক দেশ জুড়ে। দিল্লি পুলিশ আমরা দেখেছি গতকালই যে নোটিফিকেশন জারি করেছিল তাতে কিন্তু বাংলাদেশি ভাষা, বাংলাদেশি ভাষা কোথা থেকে পাওয়া যায় এই নিয়ে কিন্তু শুরু হয়েছিল তীব্র প্রতিক্রিয়া। আর এবার বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি বলেছেন bengali বলে কোনো ভাষা নেই, বাংলা ভাষাকে bengali বলে আখ্যা দিচ্ছেন তিনি। আরো জানাবেন নিউজরুমের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, আমরা দেখেছি গতকাল থেকে দিল্লি পুলিশ যে নোটিফিকেশন জারি করেছিল সেখানে লেখা ছিল বাংলাদেশি ভাষা, বাংলা ভাষাকে বলা হচ্ছে বাংলাদেশি ভাষা। প্রথমত সেখানেই তীব্র প্রতিবাদ শুরু হয়েছে সেই নিয়ে, এবং আজকে আমরা দেখলাম যে বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি বাংলা ভাষাকে বলছেন bengali ভাষা, আর তিনি বলছেন bengali বলে কোনো ভাষা হয় না।
দেখো, বিষয়টা নতুন কিছু নয়। কারণ হচ্ছে যে বিজেপি নেতৃত্বাধীন সরকার যবে থেকে ভারতবর্ষের বুকে এসেছে, তারা এমন এক একটা সংস্কৃতির আমদানি করছে, এমন এক একটা মন্তব্যের আমদানি করছে যেগুলো কোনো শিক্ষিত সমাজে গ্রহণযোগ্য হয়ে উঠছে না। তার অন্যতম হিসাবে আমরা লক্ষ্য করলাম যে IT সেলের প্রধান বিজেপি বিজেপির পক্ষ থেকে অমিত মালব্য তিনি সম্প্রতি বলেছেন বাংলা ভাষাটা নাকি এদেশের ভাষাই নয়। তাই এদেশের ভাষা যদি না হয় তাহলে এটা কোন দেশের ভাষা, এটা অমিত মালব্যের আরও পরিষ্কার করে বলা উচিত। প্রসঙ্গত যেটা বলে থাকা ভালো যে বাংলাদেশি ভাষা হিসাবে এইটাকে একটা নতুন মাত্রায় এটা যেন নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং বাংলা ভাষায় যারা কথা বললেন তাদেরকে মনে হচ্ছে যেন এরা বিদেশি, এরা ভারতবর্ষের মানুষ নয়। এরকম একটা কনস্পিরেসি, এটা আজকে থেকে নয়, বেশ কিছু দিন ধরেই চলছে। আসলে বাঙালিদের বিরুদ্ধে, বাংলার বিরুদ্ধে, বাংলা সংস্কৃতির বিরুদ্ধে একটা মানসিকতা সারা ভারতবর্ষব্যাপী গড়ে তোলার চেষ্টা হচ্ছে যে বাংলাদেশ, বাংলার মানুষ বাংলাদেশি, বাংলার মানুষ মানে তারা ভারতবর্ষের মানুষ নয়। এখন প্রশ্ন তো এটা বিভিন্ন মহলে উঠছে যে তাহলে সংবিধানে যে বাইশটি ভাষার স্বীকৃতি দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই বাংলা, তাহলে সংবিধানটাও কি এবার চেঞ্জ হবে? সংবিধান প্রশ্ন উঠছে, সংবিধান কি তাহলে ভুল লেখা আছে, সেটা কি কোনো টাইপ মিস্টেক করা আছে? এই প্রশ্ন কিন্তু আজকের দিনে উঠছে। তারপরেও যদি বলা হয় যে বাংলা ভাষাটা কোনো ভাষা নয়, তাহলে রবীন্দ্রনাথ যিনি দেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা, তিনি কি বাংলাদেশি? তিনি কি তাহলে বিদেশি? আর তাহলে সেই বিদেশি লোকের ভাষা নিয়ে ভারতবর্ষের বুকে জনগণ মনে আমরা গেয়ে যাই, এই প্রশ্ন তো উঠছেই। ফলে শিক্ষার পাশাপাশি যদি অশিক্ষা ক্রমশ মাথাচাড়া দিয়ে ওঠে, তারই একটা অন্যতম নিদর্শন হিসেবে এই ধরনের বিষয়গুলো সামনে আসে এবং যেগুলো প্রমাণ করে যে এই ধরনের বাংলা ভাষা ভারতীয় ভাষা নয়, তা ভারতীয় যারা বাংলা ভাষায় কথা বলে তারা বিদেশের লোক। তাহলে দেশের স্বাধীনতার আন্দোলন এই পশ্চিম বাংলায় বাংলা ভাষীদের হাত ধরে যখন শুরু সৃষ্টি হয়েছিল, আজকে বিভিন্ন জায়গাতে বাংলা তথা বাঙালির যে দেশের জাতীয়তাবাদে তাদের যে অগ্রজ ভূমিকা রয়েছে, এত মানুষ এত এই দেশের জন্য যারা বলিদান দিয়েছেন, নিজেদের প্রাণ দিয়েছেন এই স্বাধীনতা সংগ্রামীরা, তাহলে তারা কারা ছিল আর সে প্রশ্ন তো মানুষ করছে। এর উত্তর কিন্তু আগামী দিনে এই বিজেপি নেতৃত্বাধীন সরকারকে দিতে হবে। যারা দেশের কৃষ্টি সংস্কৃতিকে ভোলাতে চাইছেন, যারা দেশের ইতিহাসকে বিকৃত করতে চাইছেন, যারা দেশের সংবিধানকে নতুন করে লিখতে চায় বা রচনা রচয়িত করতে চাইছেন, তাদেরকে আগামী দিনের উত্তর দিতে হবে এবং বাংলার মানুষের জন্য সারা ভারতবর্ষের মানুষ একদিন এর উত্তর চাইবে।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গা দাস বন্দ্যোপাধ্যায়। আপনাদের আরো একবার জানাবো, বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য তিনি বলছেন যে বাংলা বলে কোনো নাকি ভাষাই নেই। তাহলে বাইশটি যে ভাষা রয়েছে, তাহলে সেখানে বাংলা ভাষা যে রয়েছে, বাংলা ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত সবকিছু, এবং তিনি সেটাকেই কার্যত অস্বীকার করছেন।
अमित मालवीय यही बोलना चाह रहे हैं बीजेपी के होके, बंगाली भाषा करके कोई भाषा भारतवर्ष में नहीं है। ये एक अनजाने में या अज्ञता की वजह से गलती नहीं है, ये जानबूझकर बंगाल का अपमान कर रही है बीजेपी और अमित मालवीय। जिस भाषा को स्वीकृति दी है इस देश की संविधान, जो भाषा भारतवर्ष के लोग बोलते हैं द्वितीय स्थान पे है, सबसे ज्यादा बोलने वाली भाषा में बंगाली भाषा उस स्थान में है। उसके जानने के बावजूद भी आप बंगाल और बंगालियों को और बंगाली भाषा को अपमान कर रहे हैं, कह रहे हैं ये देश का भाषा नहीं है, ये विदेशों का भाषा है। इसको कहते हैं कि भाषा को लेके भेदाभेद करना और इस भाषा की रंग और भाषा के अस्तित्व को मिटाने की कोशिश। बंगाली भाषा और बंगाल के लोगों के ऊपर ये जो अपमान है, ये हम लोग को मिटाने की कोशिश कर रहे हैं।
इसके विरुद्ध लड़ाई जारी है और हमारी अस्मिता पर जो आक्रमण हो रहा है भाजपा द्वारा, अमित मालविया जो किए हैं, इसके विरुद्ध लड़ाई जारी है और इसका अंत तक हम लोग देंगे, देखेंगे, क्योंकि हम लोग भी इस देश के नागरिक हैं। जो बंगाली भाषा बोलते हैं वो इस देश के नागरिक हैं। बंगाल की जनता आपके विरुद्ध लड़ाई करेगी। इस तरीके की जो सोच है, इसके विरुद्ध हम लोग लड़ाई जारी रखेंगे।
যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতেন সে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য, আর এই মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন গুলিয়ে দেওয়ার জন্য। একটা যে কোনো বাচ্চা ছেলেকেও নিয়ে গিয়ে রোহিঙ্গাদের ক্যাম্পে নিয়ে যান, সেও ওদের বাংলা শুনে বলে দেবে যে ওই ভাষাটা আমাদের বাংলা ভাষা নয়। আমরা বলতে চাইছি যে বাংলাদেশে বাংলায় কথা বললেই সে ভারতবর্ষে এসে এখানকার ভোটার হয়ে যেতে পারে না। আর মুখ্যমন্ত্রী বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের ওপরে ভর করে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন এবং মুখ্যমন্ত্রীর এই অবস্থানের কারণে লক্ষ লক্ষ বাঙালি বিপন্ন বোধ করছে, যারা পরিযায়ী শ্রমিকের কাজ করছেন, ছোট ছোট চাকরি করছেন। এভাবে পশ্চিমবঙ্গের মানুষকে উনি মূর্খ বানাতে পারবেন না। বাংলার মানুষ অতটা অচেতন নয়। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার সময় তিনি বলেছিলেন যে জো ডরতা হ্যায় ও কাফির হ্যায়। তো এই যাদের উনি কাফের বলছেন, মানে আমাদের কারা কাফির বলে? ওই ওপারের বাংলাদেশি জেহাদি যারা আছে তারা তো আমাদের কাফেরই বলে। তো মুখ্যমন্ত্রী এখন ওই কাফেরদের ওপরে আক্রমণ করে উনি বাংলাদেশ বা এই জেহাদিদের কাছে কিংবা রোহিঙ্গাদের কাছে সমর্থন পেতে চাইছেন। লাভ হবে না কোনো।